হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই জানেন আমি অনেক পরিমাণের ফুডি। আর হঠাৎ করেই আমার আজকে বিকেলে খুব বেশি স্পাইসি কিছু খেতে ইচ্ছে হচ্ছিল। তাই আম্মুকে বললাম আমাকে একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর আমি যেহেতু নারায়ণগঞ্জ বন্দরে থাকি, তাই আমাদের শপিং বলেন যাই কিছু বলেন, আমাদের সব কিছুর জন্যই যেতে হয় নারায়ণগঞ্জে। আর বন্দর থেকে নারায়ণগঞ্জ যাওয়ার সময় এই ফেরিটা পার হয়ে যেতে হয়। তারপর ফেরি থেকে নেমে একটা রিক্সা নেই। আর আমাদের নারায়ণগঞ্জের স্ট্রিট ফুডের রাজ্য হচ্ছে নারায়ণগঞ্জ খানপুরে। কাবাব থেকে সহকারে আপনারা যা যা পছন্দ করেন সব কিছুই এই জায়গায় পাওয়া যায়। সন্ধ্যা হলে এই জায়গায় অনেক বেশি মানুষ থাকে আর মানুষের আনাগোনা বেশি, তার কারণেই জায়গাটা খুবই জমজমাট থাকে। এই জায়গাটাতে প্রায় অনেক সময় আমাদের আসা হয়। আর আমরা আজকে যে মলটাতে বসেছিলাম সেই মলটার নাম ছিল চাবাও। আর এটা হচ্ছিল তাদের মেনু কার্ড। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম তিনটা চিকেন চাপ আর লুচি। তাদের এই ব্রাঞ্চে আমার এই ফার্স্ট টাইম আসা। এই জায়গাটাতে আপনারা সব ধরনের স্ট্রিট ফুড পাবেন। অনেক ধরনের জুস কাউন্টারও ছিল। তাদের ভিতরেও বসার জন্য একটা প্লেট ছিল। জায়গাটা একটু ছোট হওয়ার কারণে আমরা ভিতরে বসার জন্য জায়গাই পাইনি, আমরা বাইরে বসেছিলাম। এখানে বসে আমার কাজিন ফোন টিপছিল, তাই ওর একটু ভিডিও করে নিলাম। তার কিছুক্ষণ পরে তাদের ভিতরের প্লেসটা খালি হয়ে যায় আর আমরা ভিতরে যেয়ে বসলাম। জায়গাটা ছোট হলেও ভিতরে খুবই গুছানো ছিল আর পরিবেশটাও খুবই সুন্দর ছিল। এরই ভিতরে আমাদের খাবারটাও এসে পড়ে। তাদের ভিতরের ডেকোরেশনটাও একটু ভিডিও করে নিলাম। আর তাদের এই জায়গার লুচি আর চাপটা খুবই বেশি ফেমাস। লুচিটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে খেতে একটু কষ্ট হচ্ছিল, বাট সসটা অনেক বেশি মজা ছিল। তাদের চিকেন চাপটা অনেক বেশি স্পাইসি ছিল। খাওয়ার পর আমার চোখ দিয়ে একদমই পানি এসে পড়েছিল। অনেক মজা ছিল। আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি একটা ফুড ব্লগার, কিন্তু আসলে না, আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই আপনাদের কাছে প্রেজেন্ট করে থাকি। এইদিকে আমার ছোট বোন অনেক বেশি স্পাইসি হওয়ার কারণে ওর খেতে খুবই কষ্ট হচ্ছিল। তারপর আমাদের পার্সেল এসে পড়ে। আর এখানে আমাদের তিনজনের জন্য তিনটা মশলার প্যাকেট দেয়। আর আমি প্রথমে ভাবছিলাম হয়তো এটা কোনো চকলেট হবে, যাই হোক খুবই ভালো লেগেছিল। আর আপনারা সবাই আমার ভয়েসটাকে ইগনোর করবেন, কারণ আমার খুব বেশি ঠান্ডার কারণে ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।